হ্যালো ভিউয়ার্স, আজকে গত দিন পঁচিশ পর্যন্ত করা হয়েছিল, আজকে দেখো ছাব্বিশের থেকে অঙ্কগুলো আমরা দেখব। বলেছে যে ছাব্বিশের আমরা করছিলাম সেট তত্ত্বের সংক্ষিপ্ত যে প্রশ্ন প্রশ্নগুলো সেখান থেকে আমরা করা স্টার্ট করেছি। তো ছাব্বিশের অঙ্কটা কি বলছে যে কোনো শহরে শতকরা ষাট জন একটা পত্রিকা এ পত্রিকা পাঠ করে, শতকরা পঁচিশ জন কি করছে এ পত্রিকা পাঠ করছে না, কিন্তু তারা বি পত্রিকা পাঠ করে। শতকরা কতজন কোন পত্রিকা পাঠ করে না তা গণনা করো। সম্ভাব্য সর্বাধিক ও সর্বনিম্ন কতজন বি পত্রিকা পাঠ করে তাও নির্ণয় করো। আচ্ছা, এটা আস্তে আস্তে বুঝবো কি বলেছে। তাহলে দেখো এখানে ধরে নিয়েছি যে এ একটা এমন সেট যে সেটটাতে কি আছে, এ পত্রিকা পাঠ করছে সেই রকম ব্যক্তিরা আছে, এবং বি সেটটা কি, যারা বি পত্রিকা পাঠ করে সেই রকম ব্যক্তিরা আছে। প্রশ্নে বলা আছে শতকরা ষাট জন এ পত্রিকা পাঠ করে, তাহলে সেখান থেকে আমরা বলতে পারি N of A equal to sixty, এইটুকু বোঝা গেল। এবার বলেছে শতকরা পঁচিশ জন এ পত্রিকা পাঠ করে না কিন্তু বি পত্রিকা পাঠ করে। তাহলে এ পত্রিকা পাঠ করে না মানে এ কমপ্লিমেন্ট, এ পত্রিকা যারা পাঠ করবে তারা এ সেটটাতে থাকবে, আর এ পত্রিকা পাঠ করছে না তারা কোথায় থাকবে, এ কমপ্লিমেন্টে থাকবে। এবার বলেছে এ কমপ্লিমেন্ট অর্থাৎ এ পত্রিকা পাঠ করে না কিন্তু বি পত্রিকা পাঠ করে সেই রকম সংখ্যা কত, পঁচিশটা। তাহলে এ পত্রিকা পাঠ করে না, এ কমপ্লিমেন্ট এবং বি পত্রিকা পাঠ করে তাদের নাম্বারস হচ্ছে পঁচিশ। এইবার আমরা বলতে পারি যে কোনো না কোনো পত্রিকা পাঠ করে এইরকম ব্যক্তির সংখ্যা বোঝাবো কি দিয়ে, N of A union B. A union B বলতে কি বোঝায়, যারা এ সেটের মধ্যেও থাকবে এবং বি সেটের মধ্যেও থাকবে, অর্থাৎ এমন ব্যক্তি যারা এ পত্রিকাটাও পাঠ করে অথবা বি পত্রিকা পাঠ করে। এবার আমরা সূত্রতে জানি কি, এই সূত্রটা ভাঙলে কি হয়, N of A plus A of A complement intersection B. এই দুটোরই দেখো এটা পঁচিশ এবং এটা ষাট, দুটোরই সংখ্যা প্রশ্নে দেওয়া আছে, তো যোগ করলে উত্তরটা বেরিয়ে যাচ্ছে পঁচাশি। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে কোনো না কোনো পত্রিকা পাঠ করে না এমন ব্যক্তি শতকরা কতজন, একশোর থেকে পঁচাশিটাকে আমরা বিয়োগ দেব। পঁচাশি জন কি ছিল, যে কোনো না কোনো পত্রিকা তারা পাঠ করবে আর কোনো পত্রিকা পাঠ করবে না এইরকম সংখ্যা কত হবে, যেহেতু অঙ্কটাতে শতকরা হিসাবে করা হয়েছে তাই আমরা একশোর থেকে সেটাকে বাদ দেব, তাহলে শতকরা পনেরো জন।
আচ্ছা, এই অঙ্কটার আরেকটিও পার্ট আছে। সেই পার্টটাতে কি বলেছে যে সর্বাধিক ও সর্বনিম্ন কতজন বি পত্রিকা পাঠ করে। তাহলে বি পত্রিকা পাঠ করে এরকম সর্বাধিক কত হতে পারে, কতজন হতে পারে এবং সর্বনিম্ন কতজন হতে পারে সেটাও বার করতে হবে। তাহলে দেখো এটা আমরা কিভাবে করেছি। বি যে সেট সেটাকে আমরা কি বলতে পারি, এ ইউনিয়ন বি এর সাবসেট। এ ইউনিয়ন বি বলতে কারা আছে, এ এবং বি, তাদের উভয় যে ইউনিয়নটা হচ্ছে সেইটা, তার একটা সাবসেট হচ্ছে বি। তাহলে এন অফ বি সেটা less than N of A union B হবে, মানে এ ইউনিয়ন বিতে যত পদ সংখ্যা থাকবে ইউনিয়নটাতে তার থেকে বি সেটে পদ সংখ্যা অবশ্যই কম থাকবে। A N of A union B আমরা একটু আগেই করেছি, N of A union B সেটা ছিল পঁচাশি, তাহলে সেটা হলো পঁচাশি আমরা লিখে দিলাম। তাহলে N of B less than equal to পঁচাশি, তাহলে সর্বাধিক শতকরা পঁচাশি জন বি পত্রিকা পাঠ করতে পারে, সর্বাধিকটা আমরা পেয়ে গেলাম। এবার সর্বনিম্নটা করব। আমরা কি জানি যে কোনো একটা সেটের A intersection B, N of A intersection B greater than equal to zero, অর্থাৎ এ ইন্টারসেকশন বি এই সেটটার যে পদ সংখ্যা আছে সেটা আর হয় শূন্য হবে, হতে পারে শূন্য অথবা শূন্য থেকে বড় হবে। কখনোই কোনো সেটের পদ সংখ্যা তো নেগেটিভ হতে পারে না, যে মাইনাস ওয়ান সংখ্যকটি উপাদান আছে এরকম হতে পারে না। হয় সেটি শূন্য হবে, অর্থাৎ সেই সেটটির মধ্যে কোনো পদ থাকবে না, অর্থাৎ সেটা শূন্য সেট হবে, নতুবা শূন্য থেকে বড় হবে। তাহলে এই সূত্রটা আমরা কি বসাতে পারি, N of A plus N of B minus N of A union B greater equal to zero. এখান থেকে মানগুলো আমরা বসিয়ে দেব। এন অফ এর মান আমরা জানি ষাট, এন অফ বি যেটা আমাদের বার করতে দিয়েছে সর্বনিম্ন সেটা, আর এ ইউনিয়ন বি হচ্ছে পঁচাশি। এখান থেকে এন অফ বি এইদিকে যদি আমরা পঁচাশি এবং ষাটকে নিয়ে যাই তাহলে সেটা হচ্ছে পঁচিশ। তাহলে আমরা বলতে পারি যে সর্বনিম্ন শতকরা পঁচিশ জন বি পত্রিকা পাঠ করবে। এরপরে আসি সাতাশের অঙ্কটায়। সাতাশের অঙ্কটা বলেছে দুটো সেট এ এবং বি যার পদ সংখ্যা দেওয়া আছে পি এবং কিউ। এ সেটের উপসেটের সংখ্যা আর বি সেটের উপসেটের সংখ্যার চেয়ে যদি ছাপান্ন বেশি হয় তাহলে পি আর কিউ এর মান নির্ণয় করতে বলেছে। এ সেটের পদ সংখ্যা বলে দিয়েছে পি, মানে এ সেটে মোট কতগুলো পদ আছে, পি সংখ্যক পদ আছে, আর বি সেটে মোট পদ হচ্ছে কিউ। এবার এ সেটের যে উপসেটের সংখ্যা এবং বি সেটের উপসেটের যে সংখ্যা তার থেকে ছাপান্ন বেশি, তোমাদের বার করতে দিয়েছে পি আর কিউ এর মানটা কত হবে।
দেখো প্রশ্নে দেওয়া আছে এ সেটের পদ সংখ্যা হচ্ছে পি, তাহলে এন অফ এ হচ্ছে পি, বি সেটের পদ সংখ্যা হচ্ছে কিউ, তাহলে এন অফ বি সমান সমান কিউ। এইবার বলেছে এ সেটের উপসেটের সংখ্যা কত হবে? কোনো একটা সেটের উপসেটের সংখ্যা হয় টু টু the পাওয়ার সেই সেটের এলিমেন্ট, তাহলে হচ্ছে কত N of P of A two to the power P, R B সেটের উপসেট কত হবে two to the power Q. প্রশ্নে বলে দিয়েছে এ সেটের যে উপসেট সেটা বি সেটের উপসেটের থেকে ছাপান্ন বেশি, তাহলে আমরা বলতে পারি two to the power P minus two to the power Q equal to ছাপান্ন। এইখান থেকে একটু সূত্র আমরা বানাতে পারি যে two to the power Q যদি আমরা কমন নিই তাহলে এখানে সূচকের নিয়মে কি হয় P minus Q minus one. এইখানে দেখো two to the power Q into two to the power P minus Q, এই কিউ কিউ কেটে গেলে এটা two to the power P থাকছে, আর এখানে two to the power Q minus, তাহলে এটা যদি কিউটা কমন নিই তার মানে এই ভেতরটা কত হবে two to the power P by two to the power Q হচ্ছে, আর এইদিকে যেমন আছে তেমন ছাপান্ন থাকলো। এই ছাপান্নকে আমরা আবার কি লিখেছি যে এ আট গুণ সাত, এই আটকে আমরা লিখতে পারি two to the power three two cube, আর সাতকে লেখা যায় টু কিউব মাইনাস ওয়ান। এবার দেখো এইটা আকারে যদি এর আকারের মতন আমি লেখার জন্য এখানে কি বলতে পারি যে two to the power Q, এখানে two to the power three, তাহলে কিউ এর মান কত হচ্ছে থ্রি, এবং পি মাইনাস কিউ সেটার মানও কত হবে থ্রি। এখানে যদি কিউ এর মানটা বসিয়ে দিই তাহলে পি এর মান পেয়ে যাব কত সিক্স, তাহলে পি হচ্ছে ছয় এবং কিউ হচ্ছে তিন। সাতাশের দুইয়ের অঙ্কটা দেখো কি বলেছে, বলেছে দুটো সসীম সেট আছে এ এবং বি, যার উপাদানের সংখ্যা হচ্ছে এম এবং এন। তাহলে এন অফ এ সমান সমান হচ্ছে এম এবং এন অফ বি সমান সমান হচ্ছে এন। এরপরে জানতে চেয়েছে যে যদি এ ইউনিয়ন বি এর সবচেয়ে বেশি এবং সবচেয়ে কম কতগুলো উপাদান পাওয়া যাবে। প্রশ্ন অনুযায়ী আমরা একটা সূত্র জানি N of A union B equal to N of A plus N of B minus A intersection B, এটা একটা সূত্র। এন অফ এ প্রশ্নে দেওয়া আছে এম এবং এন অফ বি প্রশ্নে দেওয়া আছে এন, তাহলে সেই দুটোর মান এখানে বসিয়ে দিলাম, আর এটা আমরা জানি না, এটা যেমন আছে তেমন আমরা রাখবো। এইবার বলেছে যে ধরো N of A union B এর মানটা সর্বোচ্চ হবে যখন এই মানটা কি হবে সব থেকে কম বা শূন্য হবে, এর মানটা ততই বেশি হবে কারণ এটা বিয়োগ করছি।
তাহলে এর মানটা সবচেয়ে বেশি হবে কখন? যখন N of A intersection B এর মানটা সর্বনিম্ন বা সর্ব বা শূন্য হবে। তাহলে N of A union B এর সর্বোচ্চ মান হচ্ছে কত? এম প্লাস এন, যদি এটা শূন্য হয়। আবার এই N of A union B এর সর্বনিম্ন মান হবে যখন এই ইন্টারসেকশনটা কি সর্বোচ্চ হবে। এটা সব থেকে কম মান হবে কখন? যখন এই মানটা সর্বোচ্চ হবে। তাহলে তার মান কত হচ্ছে? এই N of A intersection B এর মানটা সর্বোচ্চ হবে কখন? যখন mod of M minus N হবে, কারণ এম আর এন এর মধ্যে আমরা কে বড় আর কে ছোট সেটা তো জানি না, তাই এদের মানটাকে মড আকারে লিখতে হবে এম মাইনাস এন। কারণ N of A intersection B, এই যে উপাদানের সংখ্যা কোনো সেটের কখনো নেগেটিভ হয় না, সেজন্য আমরা মড নিয়েছি। তাহলে N of A union B সব থেকে মানটা মিনিমাম হবে কখন? যখন এম প্লাস এন মাইনাস আর ইন্টারসেকশনের মানটা হচ্ছে mod of M minus N হবে। তাহলে আজকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো সব মোটামুটি শেষ করে দিয়ে দেওয়া হলো। পরের ক্লাসে দীর্ঘ উত্তরধর্মী থেকে আমরা শুরু করব। আচ্ছা, ততক্ষণের জন্য এইটুকুই আজকের ক্লাসে থাকলো। পরের ক্লাসে দীর্ঘ প্রশ্ন থেকে করানো হবে।